আমন্ত্রণ Channel 24-এর বিকেল 4টার খবরে। শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ডের শিরোনাম। আপনাদের সাথে আছি আমি জান্নাতুল সাদিয়া।
RFL gas stove 25% gas সাশ্রয়ী, তাই টাকাও বাঁচে 25%।
রাষ্ট্র সংস্কার ও ভোটার তালিকা হালনাগাদের ১৮ মাস পর হবে জাতীয় নির্বাচন। নিউ ইয়র্কে ডক্টর ইউনূসের বিভিন্ন পর্যায়ের বৈঠকের পর ব্রিফিংয়ে একথা জানিয়েছেন তাঁর প্রেস সচিব। বলেন, জুলাই আগস্ট হত্যাকাণ্ড নিয়ে আইসিসিতে মামলার বিষয়ে প্রসিকিউটরের সহযোগিতা চেয়েছেন প্রধান উপদেষ্টা। এদিকে আজ জাতিসংঘ সাধারণ অধিবেশনে বাংলাদেশ সময় রাতে ভাষণ দেবেন Dr younus। নিউ ইয়র্ক থেকে আরও জানাচ্ছেন মাহফুজ কামাল।
মার্কিন পররাষ্ট্রমন্ত্রী, ইউরোপীয় ইউনিয়ন, আইসিসি, জাতিসংঘের মহাসচিব সহ বিভিন্ন সংস্থা রাষ্ট্রপ্রধানদের সাথে এদিন মোট ১৬টি বৈঠক করেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান dr muhammad yunus, যাতে আলোচনা হয় জাতীয় সংসদ নির্বাচন নিয়ে।
একটা রিফর্মের বিষয়ে সবার একটা ঐক্যমত্য আসবে। ওই ঐক্যমত্যর পরে যে আপনি জানেন যে ইলেকশন কমিশনের একটা রিফর্ম আছে, ওই ইলেকশন কমিশনের রিফর্মের পরে ইলেকশন কমিশনকে রিকনস্টিটিউট করতে হবে, করার পরে ভোটার লিস্টটা ঠিক করতে হবে, তারপরে যে ইলেকশনের বিষয়, রিফর্মের পরে আরও 18 মাস পরে ইলেকশন।
আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রসিকিউটর করিম খানের সাথে বৈঠকে জুলাই আগস্টে বাংলাদেশের গণহত্যা নিয়ে আইসিসিতে মামলা করা যায় কিনা তা জানতে চান প্রধান উপদেষ্টা।
এই আইসিসি প্রসিকিউটর, আপনি জানেন যে রোহিঙ্গাদের উপরে যে এই নির্মম জেনোসাইড হয়েছে, হ্যাঁ, যেটা নিয়ে ইনভেস্টিগেশন হচ্ছে, জেনোসাইডের নিয়ে যে ইনভেস্টিগেশন, সেটা নিয়ে ওনারা কাজ করছেন।
দেশের বিচার বিভাগ ও প্রশাসনের সংস্কার এবং পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনতে ডক্টর ইউনূসকে সহযোগিতার আশ্বাস দেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী এবং ইউরোপীয় ইউনিয়ন।
সাহায্য চেয়েছেন যে তোমরা আমাদেরকে হেল্প করো অ্যান্টি করাপশনের ফাইট করার জন্য। আপনি জানেন করাপশনটা আমাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে।
বাংলাদেশ সেনাবাহিনীর প্রশংসা ও রোহিঙ্গা ইস্যুতে সন্তুষ্টি প্রকাশ করেন জাতিসংঘের মহাসচিব।
এক্সপার্টদের উনি প্রশংসা করেছেন, উনি বলেছেন তারা ভেরি ইম্পর্টেন্ট ইউএনের জন্য। তারপরে বাংলাদেশের সাথে বিভিন্ন ইস্যুতে তারা সাহায্য করতে চায় এবং ওরা রোহিঙ্গা ইস্যুতে আপনারা জানেন ইউএনের বড় একটা রোল আছে।
ইউএস বাংলাদেশ বিজনেস কাউন্সিলের বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, ব্যবসার পরিবেশ ও শ্রম অধিকার নিশ্চিত করা হবে। ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানান তিনি।
ব্যবসায়ীদেরকে, যে গ্লোবাল যারা ইনভেস্টর, টপ টপ ইনভেস্টরদেরকে স্যারের একটাই মেসেজ যে we are open for business, Bangladesh has returned. আমাদের দেশে আমরা করাপশন ট্যাকেল করব, বাংলাদেশের এফডিআই এর জন্য যতটুকু ভালো লেবার স্ট্যান্ডার্ড রাখা যায় সেই লেবার স্ট্যান্ডার্ড আমরা ইমপ্লিমেন্ট করব।
ডক্টর ইউনূসের সাথে বৈঠকে বন্যা মোকাবেলা ও কৃষিতে সহায়তার আশ্বাস দেন নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী। জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশনে যোগ দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা dr muhammad yunus বিশ্বনেতা ও ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানান। পাশাপাশি জাতিসংঘের সাধারণ অধিবেশনের ভাষণে নতুন বাংলাদেশ নির্মাণে কি থাকছে তা দেখার অপেক্ষায় পুরো বিশ্ব। Mahfuz Kamal, Channel 24, New York, যুক্তরাষ্ট্র।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
জাতীয় নির্বাচন আয়োজনে খুব বেশি সময় নেয়ার প্রয়োজন নেই। চ্যানেল 24কে একথা জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, এ বিষয়ে রাজনৈতিক দলগুলোর সাথে বসে একটি প্রস্তাব তৈরি করতে হবে। মাসউদুর রহমানের রিপোর্ট।
রাজনৈতিক পথ পরিক্রমাটা দীর্ঘ, তবে যতটা রাজনীতিবিদ হয়ে উঠেছেন তার চেয়েও বরং নিপাট ভদ্রলোকই হয়ে উঠেছেন বেশি। তিনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মহাসচিব। সমকালীন রাজনীতিবিদদের থেকে যার পরিচয় অনেকটাই আলাদা। ৫ আগস্টের পর বদলে যাওয়া বাংলাদেশ নিয়ে চ্যানেল 24-এর মুখোমুখি হন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। খোলামেলা কথা বলেন অন্তর্বর্তী সরকার ও সংস্কারের নানা উদ্যোগ নিয়ে।
সুতরাং যে জঞ্জালগুলো হয়েছিল গত 14-15 বছরে, ভয়াবহ খুব বেশি সময়ের যে প্রয়োজন তা আমার মনে হয় না।
জানালেন নির্বাচনের জন্য ঠিক কতদিন সময় দিতে চান অন্তর্বর্তী সরকারকে।
এখানে যেটা দরকার ইমিডিয়েটলি আমি মনে করি যেটা, যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথাবার্তা বলে তাদের মতামত নিয়ে আমাদের যে প্রস্তাবগুলো আছে সেই প্রস্তাবগুলো নিয়ে একসাথে বসে একটা প্রস্তাব তারা রেডি করবেন। ইতিমধ্যে নির্বাচনের জন্য একটা উপযুক্ত পরিবেশ সৃষ্টি করবেন, যেটাকে আমরা বলছি যে একটা লেভেল প্লেইং ফিল্ড, কনজেনিয়াল এনভায়রনমেন্ট তৈরি করবেন। এবং সেটার জন্য যেটা দরকার নির্বাচন কমিশনকে সঠিক করা।
দীর্ঘদিনের জোট সঙ্গী জামায়াতের সাথে কি দূরত্ব বাড়ছে বিএনপির? এমন প্রশ্নেও সোজা সাপটা জবাব বিএনপি মহাসচিবের।
জামাত আর বিএনপি কখনোই একটা দল ছিল না। এটা আপনার প্রয়োজনে আপনার দেশে যে ফ্যাসিবাদের যে আক্রমণ ছিল, ফ্যাসিবাদের যে আগ্রাসন ছিল, ফ্যাসিবাদের যে অত্যাচার নির্যাতন ছিল, সেটাকে মোকাবেলা করে আমরা অনেকগুলো রাজনৈতিক দল একসাথে হয়েছিলাম। সেটা হচ্ছে আপনার প্রথমে 4 দল ছিল, তারপরে এসছে 20 দল, সেখানে জামাত একটা অংশ ছিল। সেই হিসেবে আমরা একসাথে কাজ করেছি। সুতরাং জামাতে ইসলামের সঙ্গে যে আমাদের দূরত্ব হয়েছে সেটাও সঠিক নয়, আর জামাতে ইসলামের সঙ্গে যে আমরা একীভূত হয়ে গেছি বলে আপনারা মাঝে মাঝে যে প্রচার করি ওটাও ঠিক।
মানুষকে উপেক্ষা করায় sheikh hasina সরকারের পতন অনিবার্য ছিল বলেও মনে করেন মির্জা ফখরুল। দলটির আগামী নির্বাচনে অংশগ্রহণ প্রশ্নে দেখালেন রাজনৈতিক প্রজ্ঞা।
এটা তো অনেক হাইপোথেটিক্যাল প্রশ্ন করছেন আপনি, এটার উত্তর দেওয়া আমি সমীচীন মনে করি না। তবে আমি মনে করি যে আওয়ামী লীগের যে অতীত ঐতিহ্য আর কি, এরা নির্বাচনে কখনোই আপনার থাকে না এরকম নেই। They believe in participating election, এরা নির্বাচনে তারা যায়।
তত্ত্বাবধায়ক সরকার ইস্যুতে বিএনপি আইনি লড়াই করবে বলে জানান মির্জা ফখরুল।
জি, আমরা আমাদের লয়ারদের সঙ্গে কথা বলেছি, আমাদের লয়াররা এটার উপরে কাজ করছেন। ফাইনালি আমরা যে সিদ্ধান্ত নেই ফাইনালি যে আমরা এটা যাবো, যখন সময় আসবে, এখন তো কোর্ট বন্ধ আছে, তাহলে আমরা সেটাতে যেতে পারি।
দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান কবে দেশে ফিরবেন সেটি তার উপর নির্ভর করছে বলে জানালেন বিএনপির মহাসচিব।
সেই তারেক সাহেবের মামলাগুলো উনি নিজে যদি চান যে আমি লিগালি বের হয়ে আসব, তাহলে একটু সময় নেবে। আর যদি প্রত্যাহারের ব্যাপারটা হাত থাকে সেটা সরকার করবে।
Masudur Rahman, Channel 24, Dhaka.
বিশ্বমানের প্রযুক্তির সকল সুবিধা নিয়ে ভালো থাকুন আপনিও। কঙ্কা।
ভরা মৌসুমেও ধরা ছোঁয়ার বাইরে ইলিশের দর, কমেনি সোনালী ও ব্রয়লার মুরগির দাম। ডিমের ডজন ঠেকেছে ১৭০ টাকা পর্যন্ত। বেশিরভাগ সবজির দাম অপরিবর্তিত থাকলেও বেড়েছে কাঁচা মরিচের দাম, বিক্রি হচ্ছে ২৫০ থেকে ৩০০ টাকা পর্যন্ত।
দুর্মূল্যের বাজারে স্বস্তি মিলছে না কিছুতেই। ভরা মৌসুমেও সাধারণ মানুষের নাগালে নেই জাতীয় মাছ ইলিশ। টিসিবির হিসেব বলছে, সপ্তাহ ব্যবধানে ইলিশের দর বেড়েছে ৮%। গত বছরের একই সময়ের তুলনায় যা বৃদ্ধি পেয়েছে ৩৫%। বাজার ঘুরে দেখা যায়, ৭০০ গ্রাম থেকে ১ কেজি ওজনের প্রতি কেজি ইলিশ বিক্রি হচ্ছে ১৬০০ টাকায়, আর ১ কেজির বেশি ওজনের ইলিশে গুনতে হচ্ছে ২,০০০ টাকা পর্যন্ত।
দাম জিজ্ঞেস করতেই তো ভয় লাগে, কেনা তো অনেক পরের কথা। জাতীয় মাছ যদি আমাদের নাগালের বাইরে থাকে তাহলে কেন এখন এটা জাতীয় মাছ? তেলাপিয়া, পাঙাশ এগুলো হোক জাতীয় মাছ, যেগুলো আমরা কিনতে পারি সবাই। যে মাছ আমরা কিনতে পারবো না সেটা কেন জাতীয় মাছ থাকবে?
ভারতে রপ্তানি হওয়ার শুরু থেকে বাংলাদেশে কেজি প্রতি 100 থেকে 150 টাকা বাড়ছে। জনগণে ওই সস্তা যে চায় আমরা বেচতে পারতেছি না।
কমেনি ব্রয়লার ও সোনালী মুরগির দর, বিক্রি হচ্ছে আগের বাড়তি দামেই। আর বাজার ভেদে ডিমের ডজন ঠেকেছে ১৭০ টাকা পর্যন্ত।
155 টাকা ছিল, 50 টাকা হয়েছিল, এখন 160 টাকা হয়েছে। বাজারের উদ্যোগ।
যে যার মতন আপনার বাড়াচ্ছে, যে যার মতন আপনার ঠিক করে ফেলতেছে। এখানে বাজার মনিটরিং এর মনে হয় না তেমন একটা এফেক্টিভনেস হচ্ছে আপনার।
এদিকে অধিকাংশ সবজির দর অপরিবর্তিত থাকলেও বেড়েছে বেগুন ও কাঁচা মরিচের দাম। প্রতি কেজি কাঁচামরিচে গুনতে হচ্ছে ২৫০ থেকে ৩০০ টাকা পর্যন্ত। বেগুনের দাম ঠেকেছে ১৪০ টাকা পর্যন্ত। আলু পেঁয়াজে মেলেনি স্বস্তি, সপ্তাহ ব্যবধানে প্রতি কেজি আদার দাম বেড়েছে ৬০ টাকা।
বেগুন 140 টাকা কেজি, আগে ছিল 120 টাকা। কাঁচামরিচ 200 টাকা অ্যাভেলেবেল ছিল, এখন 280 260, মানের উপর নির্ভর করে।
আদার দাম অনেক বেশি। আদা হচ্ছে যেটা ভিয়েতনাম, ওগুলা প্রায় 360 টাকা কেজি, আর ইন্দোনেশিয়া 300 টাকা কেজি।
নিত্যপণ্যের দাম সহনীয় রাখতে তাই কার্যকর উদ্যোগের দাবি সাধারণ মানুষের। Moinul Hasan, Channel 24, Dhaka.
সময় সে তো বয়ে যায়। এভাবেই সময় পাল্টে যায়, কিন্তু ডিপ্লোমা সেই একই স্বাদে একই মানে যুগ যুগ ধরে রয়ে যায়।
New Zealand Dairy, excellence in quality.
একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পরেই।